মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করতে, পেপার আসাতে দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছিল।
বাড়ির লোক থেকে প্রেসার করা হয়েছিল।
ওই দিন পিএম না হলে রক্তগঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
এক্স কাউন্সিলর বলেছিলেন।
হ্যাঁ, ওনার বাড়ির বলেছে, আমাকে বলেছিলেন।
কাকে বলেছিলেন?
সিজিও থেকে বেরিয়ে ফরেন্সিক বিশেষজ্ঞ অপূর্ব বিশ্বাসের এই বক্তব্যে রীতিমতো আলোড়ন পড়ে যায়। নয় আগস্ট হত্যাকাণ্ড সামনে আসার পর থেকেই প্রশ্ন উঠছিল নির্যাতিতা তড়িঘড়ি ময়নাতদন্ত করা নিয়ে। কার নির্দেশে রাতের বেলায় ময়নাতদন্ত হয়? সিবিআই তদন্তেও উঠে আসে এই বিষয়টি। ফরেন্সিক বিশেষজ্ঞের অভিযোগের পরেই স্ক্যানারে উঠে আসেন পানিহাটি পুরসভার প্রাক্তন কাউন্সিলর সঞ্জীব মুখোপাধ্যায়। অভিযোগ, সেদিন সঞ্জীবের নির্দেশেই তড়িঘড়ি ময়নাতদন্ত হয়। শ্মশানে দ্রুত দেহ সৎকার হয়। শ্মশানে পরিবারের বদলে সই করেন এই সঞ্জীবই।
এই কথা আমি বলিনি। আর দ্বিতীয় কথা, এই বলার মতন পরিস্থিতি আসেনি, কারণ পোস্টমর্টম তো হচ্ছিলই। আমরা তো চোখের সামনেই দেখলাম সব ব্যবস্থা চলছে, পুলিশ প্রশাসন ডাক্তার এরা মিলে করছেন। উনি কেন বললেন, কিভাবে বললেন সে ব্যাপারে আমি কৈফিয়ত উত্তরটা একদম তদন্তকারী সংস্থাকে দেবো এবং ওনাকে আমি প্রশ্ন করব, চিঠি পাঠাবো। কারণ উনি কেন বললেন। আজকে আমার যে এই যে মান সম্মান হানি হচ্ছে, যে যে চারিদিকে এই ওনার এক বক্তব্য নিয়ে চারিদিকে হচ্ছে, উনি কি আমার নাম করে বলেছেন? বলেননি। উনি বলছেন এক্স কাউন্সিলর বা এরকম ভাবে বলছেন। কিভাবে বললেন, কে ওনাকে তথ্যটা দিলেন? আমি তো জীবনে কাউন্সিলর যখন ছিলাম তখনও কাউকে বলে বেড়াতাম না যে আমি কাউন্সিলর।
নির্যাতিতার পরিবার আগেও অভিযোগ করেছেন সেদিনের ঘটনাবলী তাদের নিয়ন্ত্রণে ছিল না। মৃত মেয়েকে কোনো সিদ্ধান্ত নেওয়ার মতো পরিস্থিতি ছিল না। সোমবার আবারও বললেন, ভিআইপির মতো সেদিন তাদের মেয়েকে আগলে রাখা হয়েছিল।
আপনারা দেখছেন সঞ্জীব মুখার্জির নামে অভিযোগ উঠেছে, ও নিশ্চয়ই দেখবে বিষয়টাকে। সিবিআই যা ভালো মনে করছে সেটাই করছে। আমরা সিবিআইয়ের উপর একশো শতাংশ ভরসা রাখি। এমন একটা সাড়ে তিন ঘন্টা তো আমাদের এমনি তাড়াহুড়ো করেই সময় নষ্ট করে দিয়েছে আমাদের আটকে দিয়ে।
আমাদের সকালে তাড়াহুড়া ছিল, বিকালে কোনো তাড়াহুড়া ছিল না।
বিকালে
না, আমরা কোনো অনুমতি টতি কাউকে দিইনি,
বলেছেন আপনাদের।
না, এটা ব্যাপারটা জানি না, কারণ আমরা যখন শ্মশানঘাটে গেছি তখন আমরা সত্যি কথা বলছি, সত্যি একটা কথা বলি, আর সেদিনটা রাত সেদিনটার জন্যে আমার মেয়েকে ভিআইপি মর্যাদা দেওয়া হচ্ছিল।
কাউকে দিইনি। তখন দেখি সব রেডি করে ফেলেছিল।
সঞ্জীবের সূত্রেই নয় আগস্ট পানিহাটি শ্মশানে ঘটনাবলী সিবিআই এর তদন্তে উঠে আসে। সেদিন শ্মশানে কারা ছিলেন, কার কি ভূমিকা ছিল তা খতিয়ে দেখতে শুরু করেন তদন্তকারীরা। সেদিনের শ্মশানের ফুটেজও সিবিআই এর হাতে আসে। বাবা মা বলেছেন সেদিনের শ্মশানে ছিলেন স্থানীয় বিধায়ক নির্মল ঘোষ। সোমবার পানিহাটির বিধায়ককে তলব করেন সিবিআই। বেশ কয়েক ঘন্টার পর তিনি সিজিও থেকে বেরিয়ে এসে জানালেন, ভেতরে যা বলেছি তা বাইরে বলা সম্ভব নয়।
সেই সিবিআইতে আজকে আমি এসেছিলাম ওদের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে, ওরাও আমাকে আসার জন্যে অ্যাপয়েন্টমেন্ট করেছে। ওদের অনেক কথা ছিল যেটা আমি এখানে বলতে পারি না, আমারও অনেক কথা ছিল যেটা আমি এখানে বলতে চাই না। আইন আইনের পথ ধরে চলবে, কিন্তু আমি বলতে পারি ওই এলাকার বিধায়ক হিসেবে পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে মানুষের সঙ্গে আছি। আমি যে বিচারের আইন আমরা নতুন করে তৈরি করেছি পশ্চিমবাংলায়, সেই আইন বলবৎ হবেই। আমার এলাকার মেয়ে, আমার এলাকার ডাক্তার, আমার এলাকার সব, আমি নিজের নৈতিক দায়িত্ব পালন করতে গিয়েছি।
নির্মল ঘোষ গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতেই, অভিযোগ শুভেন্দু অধিকারীর।
সঞ্জীব মুখার্জি প্রাক্তন সিপিএম, বর্তমান তৃণমূল। উনি তেরোতে সিপিএম ছিলেন, আঠারো থেকে তৃণমূল। সঞ্জীবকে পাঠিয়েছে নির্মল ঘোষ, নির্মল ঘোষ গেছে মমতা ব্যানার্জির কথায়। নির্মল ঘোষের মোবাইল ফোনটা শুধু নিয়ে নিন আর রিমান্ডে নিয়ে নিন, বলে দিবে মমতা ব্যানার্জি কতবার, এই নির্মল, এই নান্টুদা, কেন তুমি এখনো পড়াতে পারোনি?
রবিবারের পর সোমবারও তলব করা হয়েছিল ফরেন্সিক বিশেষজ্ঞ অপূর্ব বিশ্বাসকে। সোমবার সিজিও তাকে ফের জিজ্ঞাসাবাদ করা হয়। তবে সোমবার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কিছু জানাননি তিনি।